যা কেউ কখনো দেখেনি তা পশ্চিমবঙ্গ দেখেছে এবং সারা বিশ্বকে দেখাচ্ছে। এইরকমভাবে ছাব্বিশ হাজার যে চাকরি বাতিল, এই মামলা একটা ভয়ঙ্কর দৃষ্টান্ত তৈরি করেছে। আমাদের রাজ্যের নোংরা রাজনীতির এমন একটা ছবি বিশ্ববাসীকে দেখিয়েছে যা মানুষ কখনো কল্পনাও করতে পারেনি। কয়েক বছর আগেই কিন্তু আমাদের জাস্টিস গাঙ্গুলি এই মামলাটায় পই পই করে বারবার বলেছিলেন যে লিস্ট দিন, লিস্ট দিন, যদি অযোগ্যের লিস্ট পাওয়া যায় তাহলে তাদেরকে বাতিল করব, ঝামেলাটা মিটবে। কিন্তু বাধ্য হয়ে রাজ্য সরকার নিজেদের নোংরামিকে ঢেকে রাখার জন্য কোনো লিস্ট প্রকাশ করলো না, আং বাং অজুহাত দিতে শুরু করলো, যে কারণে বাধ্য হয়ে প্যানেলটাই বাতিল করতে হলো বিচারপতি গাঙ্গুলিকে। এবং তার পরবর্তী ক্ষেত্রে আমরা দেখেছি সুপ্রিম কোর্টও একটা আলাদা রায় বেরিয়ে এসেছে। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি বসাকের ডিভিশন বেঞ্চ। আর সেই নির্দেশকে বহাল রেখেই সুপ্রিম কোর্ট দু হাজার ষোলো সালের গোটা ছাব্বিশ হাজারের প্যানেলকে বাতিল করে দেয়। রাতারাতি চাকরি চলে যায় পুরো সকলের। অনিশ্চিত হয়ে থাকে ছাব্বিশ হাজার শিক্ষক, তার সঙ্গে শিক্ষাকর্মী একসঙ্গে মিলিয়ে ছাব্বিশ হাজার, সংখ্যাটা পঁচিশ হাজার সামথিং, হ্যাঁ প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মীর ভবিষ্যৎ, যার দরুন উত্তাল হয়ে ওঠে রাজ্য রাজনীতি। অযোগ্য প্রার্থীদের জন্য যোগ্য প্রার্থীদের চাকরি চলে যাওয়ায় রীতিমতো বিক্ষোভ শুরু হয়েছে। এরকমই অবশ্য গুরুত্বপূর্ণ তথ্যগুলো পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং জয়েন বাটনে ক্লিক করে রাখবেন। এবারে বলি, নতুন করে যে ঘটনা ঘটেছে তাতে এসএসসির তরফ থেকে কিন্তু তারা সাময়িক স্বস্তি পেয়েছে। কারণ সুপ্রিম কোর্টের রায়ের পর এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকারের ছুটোছুটি শুরু হয়ে গিয়েছিল, কারণ মানুষ রাস্তায় নামছিল। রাজ্য এবং এসএসসির আদালত অবমাননার যে মামলা হয়েছিল, প্রথম থেকেই এসএসসি এবং শিক্ষা দপ্তরের তরফে দাবি করা হয়েছিল যে এই মামলার গ্রহণযোগ্যতা একদমই নেই, কারণ এই সংক্রান্ত মামলা সুপ্রিম কোর্টেই একমাত্র বিচারাধীন। তাই মামলা করতে হলে সর্বোচ্চ আদালতে যেতে হবে মামলাকারীদের। কিন্তু সেই সময় মামলাকারীদের আইনজীবীর যুক্তি ছিল আদালতের নিজস্ব ক্ষমতা রয়েছে, আদালত অবমাননার মামলা শোনার ক্ষেত্রে তাদের ক্ষমতা রয়েইছে। কিন্তু সেই যুক্তি মানলই না আদালত। শেষমেশ আদালত অবমাননার মামলা শুনলই না কলকাতা হাইকোর্ট।
হ্যাঁ, আপনাদেরকে জানিয়ে রাখি, আদালত অবমাননার মামলা কিন্তু হাইকোর্ট শুনলই না, পুরোপুরি নাকচ করে দিয়েছে। সূত্রের খবর, বুধবারে কলকাতা হাইকোর্টে এসএসসির বিরুদ্ধে আদালত অবমাননার মামলা উঠেছিল। বিচারপতি দেবাংশু বসাক এবং বিচারপতি মোহাম্মদ সাব্বর রশিদের ডিভিশন বেঞ্চ এই মামলা সম্পূর্ণ শোনার পরেই রাজ্য এবং এসএসসির দাবিকেই মান্যতা দিয়েছে। শোনা হলো না ছাব্বিশ হাজার চাকরি বাতিল মামলা। বদলে ডিভিশন বেঞ্চ স্পষ্ট করে জানিয়ে দিল যে সুপ্রিম কোর্ট ওই মামলা শুনবে, আমরা শুনতে পারবো না। এছাড়াও উচ্চ আদালতের তরফে জানিয়ে দেওয়া হয় যে চাকরি বাতিলে হাইকোর্টের রায়ে কিছু অংশ পরিবর্তন করেছে সুপ্রিম কোর্ট, আবার কিছু অংশ বহাল রাখা হয়েছে। তাই সেক্ষেত্রে আদালতের নির্দেশ কার্যকর হয়েছে কি না সেটা সংক্রান্ত যে মামলা সেটা একমাত্র শীর্ষ আদালতই শুনবে। এই বিষয়ে কিন্তু সেটাকে পরিষ্কারভাবে তারা জানিয়ে দিয়েছে। হ্যাঁ, হাইকোর্টের তরফ থেকে এই মামলা শোনার কোনো প্রশ্নই নেই।